এই কই যাস?
হ্যাঁ
হ্যাঁ, ছাগল থ না, ছাগল থ না, হ্যাঁ ছাগল থ না, তুই ছাগল থ না।
ছাগল আপনার?
হ্যাঁ হ্যাঁ তোর ছাগল না?
হ্যাঁ ছাগল হইতাম, আমার ছাগল, আমার ছাগল।
হ্যাঁ আচ্ছা মাত দোকানে যাই ওখানে, ওখানে মাত দোকানে যাই, ওখানে
হ্যাঁ আপনি কিন্তু খারাপ করতেছুন।
খারাপ করছে যা, আ তোমার দোকানে যা, আ আজকা মাত দোকানে এই মাত দিয়ে ন মাত সাহেব।
বরাবরই ছায়া খেতি কি করছে? হ্যাঁ হ্যাঁ কিসে
আরে আমি প্রায় দিতে আমি যাইতাছি। আরে দেখুন না অবস্থা, এই চুর চুরি চুর ধরছি আমি। এই যে চুর, এই দেখুন,
কে চুর?
এই তুমি ছাড়ো, তুমি ছাড়ো, শুনো কারো কারো বও না, বও না,
এই দেখুন, এই
পেস্টিসাইড নষ্ট করে ফেলেছি আমার।
আর শুনুন নি, আমার বাড়ির ছাগল ভাই হাতে নাতে ধরছি ওখানে, আবার ঈদের আগেও এক ছাগল নিছে গা।
বব
এই যে চুর, ওখানে আমি হাতে নাতে ধরছি।
ইটা
এটা আমি পক্ষ বিচারটা আপনি করে দিবেন।
আরে ফক্কু না, আমি শুক্কু বও না।
আরে এটাই তো বিচারটা
সুজন তোলা কি এলাকা মুখ দেখাইতাম না আমি, তোর আগে আরো বহুত দরবার করছি।
আপনি খালি কয় আমি দৌড়ালাম ওখানে,
আর খারো কোথা কোথায় না মেম্বার না হচ্ছে একটা সিদ্ধান্ত, তোর বহুত দরবার আমি করছি। আচ্ছা ঈদের আগে ছাগল নিছে এটা সত্য?
নিছি মাত্র, নিছি
হ্যাঁ নিছ কে? কারণ কি?
নিছি তো দরকার নিছি।
এটা গুণা হইতো না তোর?
গুণা হইব, গুনার কাম তো হচ্ছি না।
হ্যাঁ কি
আমি ঈদের আগে যে ছাগলটা নিছি, গুণা হইতো, হ্যাঁ গুনার কামে হচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ
এই শুনুনতে মাতবর আমি কই, ঈদের আগে যে ছাগলটা নিছি এটা নেহেরে আমি কুরবানি দিছি, আল্লাহ রাস্তায় উৎসর্গ করছি।
ক শুনি। হ্যাঁ হ্যাঁ
চুরি হইরা পাপ হইছে, পরে তো কুরবানি দিছি, কুরবানি দেওয়া হইছে সোয়াব।
হ্যাঁ হ্যাঁ
চুরির পাপ আর কুরবানির সোয়াব দুইটা মিলাই দিছি, কাটাকাটি ঘুষ খাইছি ফাও।
আচ্ছা হেটা মানলাম যে ওই যে ওখান যে ছাগল না নিলে এটা এটা তুই কি করবি? এটা গুণা হইতো না?
আরে গুণ আর কাম তো আমি হরি না আমার বরে, তো আমি আপনার আগেই কইতাছি। হের বড় শুনুন, যে ছাগল আজকে নিবার আইছিলাম, এই ছাগল সকলে কুলো লইছি, পরে গৃহস্থে দৌড়ালছে, বুঝছুন?
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
এটা নিতারছি না, ওখানে এটা নিতারলে আমি না এটা বাজার বেচলাম হইলে বেচা অর্ধেক কিটে এতিমখানা দান করে এলাম হইলে।
হ্যাঁ হুম
এতিমখানা দান করলে কি হইলে? হইলে সোয়াব আর পাপের এই চুরির পাপ, এই সোয়াব আর পাপ এখানে মিলাই দিলাম হইলে, মিলাই দিলে ওই দূরে কাটাকাটি টেহা থাকলো লাভ, বুঝছেন?
সব হুম তোর তো চুরির ভালো ফেটছি জানোস তুই, কেমনে আমার এ বুঝাইলো এলা বুঝুস
প্র্যাকটিস না করলে তো চুরি সফল হইতে পারতাম না।
সবল হইতে না। এই এরে দর কিছু বানাই,
আপনি খালি কোনো মতে দেন আমি দোষী
এ বানা। এই
মাতবর সব। এই দেখুন চুল।
দেখ।